আজকে আমি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছর যেটা থিম, সেই থিমটা তো তোমরা সকলেই জানো। এবার বালাজির মন্দির এখানে হতে চলেছে, তাই তোমাদের আর বাইরে গিয়ে বালাজির মন্দির দেখে আসতে হবে না, কারণ শ্রীভূমির স্পোর্টিং ক্লাবে সেইটা এই বছরে সেটাই থিম হতে চলেছে। আর থিমটা অসাধারণ সুন্দর হবে, আর লাইটিং শোটাও অসাধারণ সুন্দর থাকবে। সেটা তোমাদেরকে অনেক পরে দেখতে হবে, কারণ এখন শ্রীভূমিতে সঙ্গে সঙ্গে মানে এখন নতুন কাজ শুরু হয়েছে, সেই জন্য দেখো এদিকে সবাই কাজ করছে, আর এদিকে বাঁশ ফাঁস এখনও সব ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে, আর পাশের বেরিগুলো শুধু ঘেরা হয়েছে। ওপরে কিছুটা কাজ এগিয়ে গেছে, কিন্তু যে ভিতরের যে কাজ, সেই কাজগুলো এখন কিছুই হয়নি। এবার তোমাদেরকে আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছ এদিকে দাদাগুলো এখন এখানে বসে আছে, আর এদিকে বাঁশ কাটার কাজগুলো চলছে। আর এই যে এই বাঁশ কাটার কাজগুলো দেখো কত সুন্দরভাবে এদিকে বাঁশগুলো বাঁধা হয়েছে। আর এদিকে যে দুদিকে দুটো স্ট্রাকচারের মতো করা হয়েছে, এটা বালাজির মন্দিরের ক্ষেত্রেই করা হয়েছে, কারণ প্রত্যেক বছর তোমরা দেখো যে ডিজনিল্যান্ডের যেমন যে সাইডের যে স্ট্রাকচারাল পার্টগুলো সেগুলো করা হয়, এখানে সেই বছর এইখানে মানে এই বছরে সেগুলোই করা হয়েছে। যাই হোক, এবার আমি ভিতরের দিকে যাবো, আর ভিতরের দিকে কেমন হয়েছে, কতদূর কী কাজ এগিয়েছে সবটাই আমি দেখব। সো যাই হোক, এদিকে দেখো অনেক দূর কাজ হয়ে গেছে, আর ওই যে উপরে আর একজন কাজ করছে আমরা দেখতে পাচ্ছি। আর এই যে যখন বুর্জ খলিফা হয়েছিল, ওই যে বাইরের ওই লাইটটা দেখতে পাচ্ছ, আর ওই যে উপরে যেখানে দেখতে পাচ্ছ ওই বাড়িটার ছাদ থেকে লাইটিং শোটা হয়েছিল। আর ডিজনিল্যান্ডেও ক্ষেত্রেও তাই হয়েছিল, এখান থেকে লাইটিং শোটা হয়েছিল, কিন্তু এবছর লাইটিংয়ে একটু অন্যরকম চমক থাকছে। তোমরা পুজোর আগে দেখতে পাবে, মহালয়ের আগে পর্যন্ত উদ্বোধন হয়ে যাবে, তখন তোমরা দেখতে পাবে। আর এদিকেও এত রোদের মধ্যে কাজ করা, সত্যি কথা বলতে তাদেরকে স্যালুট জানাই, এত রোদের মধ্যে কাজ করছে সবাই কত সুন্দরভাবে। আর এত সুন্দরভাবে যে বাঁশগুলো, হাতের কাজগুলো না সেরা লাগে জাস্ট। আর kolkata durga puja মানে বুঝতেই পারছো। আর এখানে পুজোর সময় লোক দেওয়া যায় না, এত ভিড় হয় এখানে, সেটা মানে বলার কথা নেই। আর সত্যি কথা বলতে এইদিকে যে দেখতে পাচ্ছ যে খুঁটি পুজোর যে বাঁশ, সেই বাঁশটা এখানেই রাখা হয়েছে। আর ফুলগুলো সব এখানে দেখো শুকিয়ে গেছে, আর সেটাই স্বাভাবিক। আর ফুল শুকিয়ে যাওয়ার পর দেখো এইদিকে আমি চলে এসেছি ভিতরে। আর ভিতরে দেখো যেখানে ঠাকুর রাখা হয়, সেই ঠাকুর রাখার ওইখানে যেখানে রাখা হয় সেটাই দেখছিলাম। আর ডিজনিল্যান্ডের কিছু জিনিস এখনও এদিকে নিয়ে যাওয়া হয়নি, কারণ সব ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক পড়ে আছে, কারণ পুরোপুরিভাবে কাজ এখনও ঠিকঠাকভাবে শুরুই হয়নি, সেই জন্য এখানে কাজগুলো এখানে ছিল। ঘুম পাচ্ছে, সরি। এদিকে দেখো যে দুর্গা ঠাকুর যে আনা হয় সেই